নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাই welcome. যারা WhatsApp এ কথা বলেন, তো লাস্ট সিন কিভাবে হাইড করবেন, তারপর সিনগুলা কিভাবে আপনার স্ট্যাটাসগুলো কিভাবে অন্যজন দেখবেন না, এই ফিউচার নিয়ে আমি আজকে এই ভিডিওতে সবাই welcome জানাই। তো আমি প্রথমেই WhatsApp যেটা আছে আমি খুলে নিয়েছি। তারপর এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করে তারপর এখানে সেটিংয়ে ক্লিক করবে। সেটিংয়ে ক্লিক করার পর প্রাইভেসি লেখা আছে, আপনারা প্রাইভেসিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে। এতে ক্লিক করার পর যদি আপনারা মনে করেন যে আমি আমার অ্যাকাউন্ট মানে কল অ্যাকাউন্ট যেটা আছে মানে নম্বর, এই নম্বরে যদি কেউ তোমার এই লাস্ট সিন দেখার হয় তাহলে এই মাই অ্যাকাউন্টে করবে। আর যদি এভরিওয়ানে করেন তাহলে যে তোমার এই অ্যাকাউন্টে মানে কন্ট্যাক্ট নম্বরে যে মানুষ আছে ওনারাও দেখবে, প্লাস অন্য মানুষও দেখবে যদি এভরিওয়ানে থাকে। আর যদি নো বডি যদি করেন তাহলে আপনাদের যে লাস্ট সিনটা কেউ দেখতে পারবেন না। তো আপনারা এটা আপনাদের হিসাবে যদি আপনাদের কেউ কাউকে দেখাবার না হয় তাহলে আপনারা নো বডিতে লাগবে। আর যদি ভাবেন যে না আমি আমার অ্যাকাউন্টে যারা আছে, যে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে ওনারা দেখবেন শুধু, তাহলে মাই কন্ট্যাক্টেই রেখে দেবেন, ঠিক আছে। আর where I can see your I am online some last seen, same last seen, মানে আপনারা যে লাস্ট সিনটা মানে দেখা যাবে না এর মধ্যে, এটা একটা লাস্ট সিনের যে ইয়েটা স্ট্যাটাসটা আমি আপনাদেরকে বলছি। তারপর প্রোফাইল ফটো, আপনারা যদি প্রোফাইল ফটো হাইড করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন আমার এভরিওয়ান না, আমি মাই কন্ট্যাক্টে দিয়ে রেখেছি। আপনারা যদি প্রোফাইল কাউকে দেখাবেন না তাহলে আপনারা এই নোবডিতে ক্লিক করে রাখবেন। আর যে মাই কন্টেন্ট এক্সপেক্টেডে যদি আপনারা মারেন, আপনারা মানে এখানে অনেক নম্বর আছে, আপনারা কার নম্বরে মানে দেখাতে পারবেন এইটা আপনারা এই জায়গাতে ইয়ে করতে পারবেন মাই কন্ট্যাক্ট এক্সপেক্টে। তো আমি মাই কন্ট্যাক্টে রেখে দিয়েছি। আপনারা যদি প্রোফাইল কাউকে দেখাতে চান না তাহলে নোবডিতে করবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্রোফাইল। তারপর অ্যাবাউট যেগুলো আছে, যে অ্যাবাউট যে আমার যে লেখা থাকে WhatsApp এর মাঝে অনলি মাই বিজি, এইগুলো যদি আপনারা কাউকে দেখাবার না হয় তো এখানে নোবডি করতে পারবে, এভরিওয়ান করতে পারবে। তো এটা আপনাদের যেভাবে আপনারা করবেন এইভাবে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো তারপর স্ট্যাটাস, ওটা হচ্ছে মেইন। তো স্ট্যাটাসটা অনেকজনে মানে মাই কন্ট্যাক্টেই থাকে, মানে এভরিওয়ানে তো থাকবে না। তো আপনারা যদি ম্যাক্সিমাম যদি আপনারা যদি কাউকে যদি দেখাবার হয় অনলি শেয়ার, নিচে দেখতে পাচ্ছেন 3 নম্বরে অনলি শেয়ার উইথ, তো আপনি যদি এর মধ্যে ক্লিক করেন তো আপনার এখানে ইনক্লুড লেখা আছে, তো ইনক্লুডে ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে আপনারা কাকে দেখাবেন কাকে না, মানে অনলি ওকেই দেখা যাবে। তো এখানে সিলেক্ট এরকম যাকে যাকে দেখাবার হয় সিলেক্ট করে এখানে ওকে করে দিলে, সরি এখানে সিলেক্ট করে এখানে নিচে ওকে করে দিলে এই যে এখানে একজনেই দেখতে পারবে, সেই মাই জিও এটা মানে একজনে দেখতে পারবে। তো আমি এটা করবো না, আমারটা সবই দেখবে, এটা আমি অফ করে দিলাম। আর এটা মাই কন্ট্যাক্টে রাখা আছে আমার স্ট্যাটাসটা, মানে আমার কন্ট্যাক্টে যারা আছেন ওনারা সবাই মানে আমার স্ট্যাটাস দেখতে পারবেন। ম্যাক্সিমাম এক্সপ্রেস এটা আছে, আপনারা যদি এই দুইটার মধ্যে থেকে যদি কাউকে মানে হাইড করতে চান তো এই দুই অপশনে হাইড করতে পারবে স্ট্যাটাসগুলো, ঠিক আছে। আর তারপর লাস্ট সিন, যেটা আমাদের কাউকে SMS করার পর আমরা লাস্ট সিনের মধ্যে একটা গ্রিন মার্ক আসে, ওই গ্রিন মার্কটা এই অপশনটা অফ করে দিলে আপনারা এই গ্রিন মার্কটা যেটা আছে আপনারা মানে ভাববে যে না ওই সামনেবেলা আমার মেসেজটা সিন করে নি। তো এটা যদি অফ করে দেন মানে টিক মার্কটা দেখাবে, দুটো টিক মার্ক দেখাবে, কিন্তু এই আপনি ভাবতে পারবেন না যে ও দেখছে, কিন্তু ও দেখে নিয়েছে, ঠিক আছে। তো আমি এটা অন করে রাখছি আমার এটা। তারপরে ডিফল্ট টাইম, এটা ডিফল্ট মেসেজ টাইম, এটা কোনো ব্যাপার না। আপনারা যদি ডিফল্ট মেসেজ টাইম মানে আপনারা কোন সময় কোন, এটা অত ম্যান্ডেটরি না। তো এইটাই যদি এখানে গ্রুপস লেখা আছে, আপনারা যদি কোনো কেউ যদি আপনাদের গ্রুপসে অ্যাড করে নেয় তো এটার জন্য আপনারা এভরিওয়ান করেন। আর যদি আপনারা যদি মাইক কন্ট্যাক্ট বা কেউ একজন করতে চান তাহলে এটা করতে পারবে এই দুইটা অপশন থেকে। তারপর এখানে লাইভ লোকেশন যেটা আছে এটা দিতে পারেন, কলস আছে। তারপর এখানে কলসে গেলে আপনারা হোয়াটসঅ্যাপে কল যারা করে এটা যদি অন করে রাখেন, মানে সাইলেন্স আননোন কলস, মানে আপনারা অন্য যদি নম্বরে কোনো ফোন আসে, মানে কোনো আননোন নম্বরে, তো এটা অন করলে আপনারা মানে বুঝতে পারবেন না ফোন আসছে কিনা। তো আমারটা মানে অফেই রাখা দরকার, কারণ আমার কাছে ফোন আসে। তো যাই হোক এটা তারপর ব্লক, আপনারা অনেকজনকে ব্লক করতে পারবে হোয়াটসঅ্যাপে। তো আমার এখানে 15 জন ব্লক করা আছে, আমি জানি না কে কে ব্লক করা, অনেকজন আমি দেখতে পারছি, ওরা জানি না কবে আমি করেছিলাম। এটা বাইরের নম্বর আপনারা দেখতেই পারছেন, এগুলো জানি না কে ফালতু হতে পারে, আমি ব্লক করে রেখেছিলাম, ঠিক আছে। তারপর চার্ট লক, আপনারা এখান থেকে চার্ট লক আনলক, চার্ট লকটা মানে এই যে চার্ট লক যেটা আছে, মানে চ্যাটিং করছেন আপনারা, এই লকটা এখান থেকে লক ক্লিয়ার করতে পারবেন, লক আনলক ক্লিয়ার, তো চার্ট লকটাও করতে পারবেন। তারপর all camera effect, all camera ইফেক্টে যদি আপনারা কল করেন, ক্লিক করেন, তাহলে ইউজ ক্যামেরা ইফেক্ট কানেক্ট, এটা আমি অফ করে রাখবো, কারণ এটা আমার দরকার নেই, ঠিক আছে। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপের কিছু ফিউচার আছে, এইটা আপনারা সেটিং করতে পারবেন। আর আপনাদের কীরকম লেগেছে ভিডিওটা প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের বিজনেস হোয়াটসঅ্যাপ হয়ে থাকে, এর মধ্যে আরও ফিউচার আছে, আপনারা কমেন্ট করে জানান, আমি বিজনেসের মধ্যে অনেক কিছু আছে, আমি আপনাদেরকে বলে দেব। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ। আপনারা প্লিজ এই ভিডিওটা শেয়ার করেন যারা হোয়াটসঅ্যাপে বিশেষ করে মানে হাইড করতে চান মেসেজ, স্ট্যাটাস, এইগুলো নিয়ে আমি আজকের এই ভিডিওটা করেছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।